এই যে Ganadevta Express, এই নামটা কোথা থেকে এসেছে জানেন? ঘড়িতে বাজে 6:08, হাওড়া স্টেশন থেকে হাওড়া আজিমগঞ্জ 13017 Ganadevta Express. এই ট্রেনটা মোট 5টা জেলা কভার করে। বর্ধমান টর্ধমানের পর থেকে কিন্তু লোকাল ট্রেন হয়ে যায়। ঢুকে যান, ঢুকে যান, দুন এক্সপ্রেস দুন। আজকে অক্টোবরের 4 তারিখ, আমরা যাচ্ছি প্রান্তিক। আর যে ট্রেনটায় করে যাব সেই ট্রেনটা খুব কম সময় যারা বোলপুর বা তারাপীঠ করতে চান, মানে ঘুরতে চান, তাদের জন্য খুবই ভালো। আমরা আজকে যাচ্ছি 13017 গণদেবতা এক্সপ্রেসে। এই ট্রেনটা হাওড়া থেকে আজিমগঞ্জ পর্যন্ত যায়। এখন হাওড়া স্টেশনের বাইরে আছি, এবার স্টেশনের ভিতরে যাচ্ছি, আর ভিতরে গিয়ে দেখছি কোন প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটা। আপাতত চলুন ভিতরে যাই, তারপর ভিতরে গিয়ে বাকি কথা হবে। প্ল্যাটফর্মে ঢুকলাম, প্ল্যাটফর্মে ঢুকে দেখছি 10 নম্বরে ট্রেন দিয়ে দিয়েছে। তা এখন ট্রেনের সামনে চলে এসেছি, এবার ট্রেনে উঠবো। আমাদের সিট পড়েছে D2 97 98। দেখি কোনো সিট জানলার সামনে আছে নাকি। জানলার সামনে না থাকলে তো আবার ভিডিও করতে একটু সমস্যা হয়। এবার আর ট্রেনটার ব্যাপারেও বলবো, ট্রেনে গিয়ে আগে বসি, তারপর অবশ্যই ট্রেনটার ব্যাপারে বলবো। আর আরেকটা কথা বলে দিই, ট্রেনটা কিন্তু আইসিএফ রেক, আর এই ট্রেনটা হচ্ছে রেক শেয়ার করে জামালপুর কবিগুরু আর শহীদ এক্সপ্রেসের সাথে। হাওড়া থেকে মুর্শিদাবাদ পর্যন্ত 5টা জেলাকে কানেক্ট করে এই ট্রেনটা। টোটাল 279 কিলোমিটার যায়, 13টা হল্ট দেয় আর 69টা intermediate Station পড়ে মাঝখানে। আমরা অবশ্য প্রান্তিক যাব, আমরা কভার করবো 163 কিলোমিটার মতন, কিন্তু এটা টোটাল যায় 279 কিলোমিটার আজিমগঞ্জ পর্যন্ত। টোটাল যাত্রা কমপ্লিট করে 5 ঘন্টা 50 মিনিটের ট্রেনটা। আর ট্রেনে কোচ বিন্যাসটা কীরকম আছে, কী কী কোচ আছে, এগুলো ট্রেনে বসে অবশ্যই আপনাদের জানাবো, ভাড়াটাও আপনাদের জানাবো। D2 কোচের সামনে চলে এসেছি, এবার আমাদের সিটটা খুঁজে নিই আর গিয়ে তারপর সিটে গিয়ে বসে পড়ি। এখনো ভিতরে আলো দেওয়া হয়নি, তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরটা পুরো অন্ধকার রয়েছে। সিটে এসে বসলাম, সিটটা খুব সুন্দর পড়েছে। আমাদের সিটটা পড়েছে বেশ সোজাই পড়েছে একদম, মানে যেদিকে ট্রেন যাবে ওইদিকেই সিটটা পড়েছে। ঘড়িতে বাজে 6:08, হাওড়া স্টেশন থেকে হাওড়া আজিমগঞ্জ 13017 Ganadevta Express Howrah স্টেশনের 10 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দেয়। নির্ধারিত সময়ের থেকে 3 মিনিট দেরি করে ছাড়লো ট্রেন। আর এই ট্রেন সম্বন্ধে একটু বলি, ট্রেনে হচ্ছে 5টা জেনারেল কোচ আছে আর 3টে চেয়ার কার আছে, তার সাথে আপনার একটা এসি চেয়ার কার আছে, মানে 3টে নর্মাল চেয়ার কার, একটা এসি চেয়ার কার, আর একটা স্লিপার আছে, আর একটা থার্ড এসি আছে, আর দুটো হচ্ছে আপনার সিটিং কাম লাগেজ ডিসএবিলিটি যাদের আছে তাদের জন্য। যেটা আপনার থার্ড এসি আছে সেখানে কিন্তু এখানে বেডরোল বা লিনেন প্রোভাইড করা হয় না, আর এই ট্রেনে কোনো প্যান্টি কারও নেই। আর একটা কথা ভেবেছিলাম যে আমাদের সাথেই প্যারালালি একটা রেস হতে পারে 120-19 হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেসের, কিন্তু ওটা আমাদের থেকে 2-3 মিনিট আগে বেরিয়েছে, কারণ রুটটা প্রায় একই, বালি পর্যন্ত প্যারালালি রুট, আর ওটা বালি থেকে কড লাইন হয়ে চলে যাবে বর্ধমানের দিকে, আর আমরা মেন লাইন দিয়ে যাবো বর্ধমানের দিকে। এবার কোনটা মেন কোনটা কড, এটা বালি আসুক তারপর আপনাদের বলছি যে মেন আর কড কোনটাকে বলে, কোনটা মেন লাইন কোনটা কড লাইন, এটা কনফিউশন অনেকেরই থাকে।
গতি তুলে এগিয়ে চলেছে আমাদের train. পরবর্তী গন্তব্য হচ্ছে শেওড়াফুলি জংশন। এর মাঝখানে রয়েছে 12টা ইন্টারমিডিয়েট স্টেশন, আর দূরত্ব অতিক্রম করবে হচ্ছে 22 কিলোমিটার। হাওড়া থেকে শেওড়াফুলি 22 কিলোমিটার, ইন্টারমিডিয়েট স্টেশন সংখ্যা 12। এখন ক্রস করছে হচ্ছে বালি। বালি থেকে হচ্ছে মেন আর কড লাইনটা আলাদা হয়। বালি থেকে একটা ব্যান্ডেলের দিকে যেটা যায় সেটা হচ্ছে আপনার মেন লাইন, আর যেটা ডানকুনির দিকে যায় সেটা কড লাইন। দুটোই বর্ধমান যাচ্ছে, একটা মেন হয়ে একটা কড হয়ে। এবার এইটা জয়েন্ট হয়ে হচ্ছে আপনার শক্তিগড়ের উপর। শক্তিগড় থেকে আবার সেম লাইন হয়ে যায়, সেম লাইন হয়ে বর্ধমান ঢোকে আপনার। তাই মেন আর কডটা মাথায় রাখবেন। যখন ব্যান্ডেল যাবেন সেটা মেন, আর যখন ডানকুনি দিয়ে যাবেন সেটা কড। এটা দুটো ভাগ হয় বালি থেকে, আর জয়েন্ট হয় শক্তিগড় থেকে, মনে রাখবেন। হিন্দমোটর ঢুকে গেল। আচ্ছা একটা কথা বলে দিই, উত্তরপাড়ার থেকেই কিন্তু শুরু হয়ে যায় আপনার হুগলি ডিস্ট্রিক্ট। বালি পর্যন্ত থাকে হাওড়া ডিস্ট্রিক্ট, তারপর শুরু হয়ে গেল হুগলি ডিস্ট্রিক্ট। এই ট্রেনটা মোট 5টা জেলা কভার করে, আপনার হাওড়া, হুগলি, তারপরে আপনার ঢুকে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের পরে এটা যাবে হচ্ছে বীরভূম, বীরভূমের পরে মুর্শিদাবাদ। টোটাল 5টা জেলাকে কানেক্ট করে এই আজিমগঞ্জ এক্সপ্রেস। 279 কিলোমিটারের জার্নিতে 5 ঘন্টা 50 মিনিট সময় নেয়। train সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে রয়েছে এখন কোন্নগর আর রিষড়ার মাঝখানে। ট্রেনটা কিন্তু মাঝে মাঝে সিগন্যাল না পেয়ে পেয়ে দাঁড়িয়ে যাচ্ছে। একটু আগে কোন্নগর রিষড়ার মাঝখানে দাঁড়ালো, আবার শ্রীরামপুর ঢোকার আগে দাঁড়াচ্ছে train. বেশ ভালোই মাঝে মাঝেই ঝুলতে ঝুলতে আসছে। দুন এক্সপ্রেস, দুন 13010 দুন এক্সপ্রেস ক্রস করলো, দুন এক্সপ্রেস 13010 দুন এক্সপ্রেস। এটা কিন্তু অযোধ্যা বা কেদারনাথ যাওয়ার জন্য, মানে হরিদ্বার যাওয়ার জন্য খুবই সুন্দর train. এটারও ব্লগ আসবে, দুনের ব্লগ আসবে, খুব শীঘ্রই আসবে দুনের ব্লগ, দুন এক্সপ্রেসের। ট্রেনটার বিষয়ে বলি, ট্রেনটায় কিন্তু যেমন 2S seat হয় তেমন সিট। আর এই যে দেখছেন চার্জিং পয়েন্ট আছে, ওপরে ব্যাগ রাখার বাংকার আছে। ক্লিননেসের দিক থেকে একদমই বাজে, বাথরুম খুবই ময়লা, ওয়াশরুম খুবই ময়লা, পরিষ্কার না, মোটের উপরে পরিষ্কার বলা যায় না। শর্ট ট্রিপের জন্য ঠিক আছে অবশ্য, কিন্তু পরিষ্কার বলা যায় না। train শেওড়াফুলি স্টেশনে পৌঁছালো, নির্ধারিত সময় থেকে 11 মিনিট লেট আছে আপাতত। এখন শেওড়াফুলিতে রয়েছে। এখানে স্টপেজ টাইম হচ্ছে 2 মিনিট। এখান থেকেও কিন্তু এই ট্রেনে প্রচুর লোক, তাই যদি ফাঁকা থাকে হাওড়া থেকে খুব ভেবে আনন্দ পাবেন না, শেওড়াফুলি থেকেও প্রচুর বোর্ডিং হয়। আর এই শেওড়াফুলি জংশনের কিন্তু খুব কাছেই আছে গঙ্গার ঘাট, সেখান থেকে কিন্তু আপনারা পার হয়ে ব্যারাকপুরের দিকেও চলে যেতে পারেন, বা নর্থ 24 পরগনা পড়ে যাবে। এখান থেকে 5 মিনিট লাগে, মানে 5 মিনিটও লাগে না হেঁটে ব্যারাকপুর ঘাট, খুবই কাছে।
শেওড়াফুলি জংশন ছেড়ে দিল 13017 Ganadevta Express. তার পরবর্তী গন্তব্য হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল যেতে গিয়ে 6টা ইন্টারমিডিয়েট স্টেশন পড়বে। কিলোমিটার হিসাব যদি বলেন তাহলে অ্যাপ্রক্স 18 কিলোমিটার মতন ব্যান্ডেল শেওড়াফুলি জংশন। train এখন ব্যান্ডেলের পথে তার নির্দিষ্ট গতিতে ছুটে চলেছে, মারাত্মক গতি, প্রায় 100 ওভার। কিন্তু একটা কথা আপনাদের জানাই, এই যে Ganadevta Express, এই নামটা কোথা থেকে এসেছে জানেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাস থেকে নেওয়া এই গণদেবতা নামটা। এটা কি আপনি জানতেন? যদি জেনে থাকেন তাহলে কমেন্টে হ্যাঁ লিখুন, আর যদি না জানেন তাহলে না লিখুন। ওই যে লাইনটা দেখতে পাচ্ছেন যেটা ওই দিক দিয়ে আসছে, ওটা হচ্ছে আপনার নৈহাটি থেকে আসে, ওটা নৈহাটি ব্যান্ডেল লাইন। 38 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে তার দ্বিতীয় হল্ট ব্যান্ডেলে এসে পৌঁছালো। নির্ধারিত সময় থেকে প্রায় 11 মিনিট লেট রয়েছে train. আর এই ব্যান্ডেল, এই যে এটা আজিমগঞ্জ যাচ্ছে, এই ব্যান্ডেল থেকেও কিন্তু আজিমগঞ্জের একটা লাইন আলাদা হয়ে যায়, সেটা কাটোয়া হয়ে যায়, সেটা কিন্তু শর্টেস্ট রুট, এটা কিন্তু বরঞ্চ সময় বেশি না। এটা 269 কিলোমিটার, ওটা 216 কিলোমিটারের মধ্যে কমপ্লিট হয়ে যায় পথটা।
22387R Howrah Dhanbad Black Diamond Superfast Express.
Bandel ছেড়ে দিল 13017 Ganadevta Express. তার পরবর্তী গন্তব্য বর্ধমান। দূরত্ব অতিক্রম করবে প্রায় 68 কিলোমিটার, ইন্টারমিডিয়েট স্টেশন 17টা। আর মাথায় রাখবেন, এটাই হচ্ছে এই রুটের সব থেকে ননস্টপ লং ডিস্টেন্স, 68 কিলোমিটার। এতটা দূরত্বে ননস্টপ ডিস্টেন্স কভার করেনি আর কোনো স্টেশন বা সামনেও করবে না। এখন আমরা ক্রস করলাম হচ্ছে শরৎচন্দ্রের পান্ডুয়া। যেটা আগে বলছিলাম যে ট্রেনটা মাঝে মাঝে ঝুলাচ্ছে, কিন্তু ব্যান্ডেল ছাড়ার পর কিন্তু মারাত্মক লাগলো। বর্ধমানের পথে ট্রেনের গতি সত্যি খুব ভালো লাগছে। প্রাকৃতিক সবুজ সবুজ দেখতে দেখতে ট্রেনের এই গতি একটা আলাদাই অনুভূতি সৃষ্টি করছে এবং খুবই ভালো লাগছে। ট্রেন জার্নিটা বেশ এখন উপভোগ্য হয়ে উঠেছে ব্যান্ডেল ছাড়ার পর থেকে, কারণ ট্রেনের গতি বেড়েছে তো, আর ডিস্টেন্সটা অনেকটা ননস্টপ ডিস্টেন্সটা, এই জন্য বেশি উপভোগ্য লাগছে আর ভালো লাগছে এখন জার্নিটা। এখন আসছে হচ্ছে দেবীপুর। এই দেবীপুর থেকেই কিন্তু পূর্ব বর্ধমানের শুরু। হুগলি শেষ করে আমরা দেবীপুর ঢুকলাম, এই পূর্ব বর্ধমান ঢুকে গেলাম।
এখন আমরা ক্রস করছি হচ্ছে পালশিট। এবার এই পালশিটের পর হচ্ছে শক্তিগড়। আবার আপনি যদি ওই কটলাইন ধরে আসেন তাহলে আপনার ওদিক দিয়ে হচ্ছে পাল্লা রোড, পাল্লা রোডের পরে হচ্ছে শক্তিগড়। মানে কটলাইন দিয়ে যে ট্রেনটা আসবে সেটা পাল্লা রোড শক্তিগড়, এদিকে হচ্ছে পালশিট। শক্তিগড়ের ওখানে আগে দুটো লাইনই এক হয়ে যায়, মেন আর পর দুটো এক হয়ে যায়। train এখন পালশিট দাঁড়িয়েছে। পালশিটে যদিও এই ট্রেনের স্টপ নেই, কিন্তু সিগন্যাল সমস্যার জন্য দাঁড়িয়েছে, কারণ এরপরই তো মেন আর পরটা এক হয়, তো এই জন্য এখানে একটু সিগন্যালের সমস্যা হয়, যেহেতু দুটো লাইন একসাথে জুড়ে যায় এরপরে গিয়ে। আবার ওদিক থেকে গয়া বন্দে ভারতও আসছে, 22303 Howrah Gaya Vande Bharat. এখন ক্রস করছে হচ্ছে ল্যাংচা শহর শক্তিগড়, ল্যাংচার জন্য বিখ্যাত শক্তিগড়। শক্তিগড় ক্রস করছে, এরপরেই বর্ধমান। কপালটা একটু খারাপই। 22303 Howrah Gaya Vande Bharat express পাশ থেকেই বেরিয়ে গেল। আমি পিছন দিকটা ফলো করছিলাম, বাদিক দিয়ে বেরিয়ে গেছে। যাই হোক, আপনাদের শুধু হালকা ছবিটা দেখাতে পারলাম, পুরোটা দেখাতে পারলাম না, নিজেরও মনটা খারাপ হলো। ঠিক আছে, এগিয়ে চলতে হবে, কাজে তো হতেই পারে। ক্রস করবে 12334 বিভূতি এক্সপ্রেস, যেটা প্রয়াগরাজ থেকে হাওড়া। ট্রেনটা লেট আছে, আমাদের ক্রস করবে এখন বিভূতি এক্সপ্রেস। ঘড়িতে বাজে 7:55, নির্ধারিত সময় থেকে প্রায় 8 মিনিট লেট করে 13017 Ganadevta Express পৌঁছালো বর্ধমান স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। তার 105 কিলোমিটারের যাত্রাপথ সম্পন্ন করলো এখন ট্রেন। ট্রেনে কিন্তু ভালো ভিড় রয়েছে, বর্ধমান থেকে ভালো ভিড় হলো ট্রেনে, প্রচুর লোক। ঢুকে যান, ঢুকে যান।
এই ওইগুলো
train বর্ধমান ছেড়ে দিয়েছে। আমাদের পরবর্তী গন্তব্য গুসকরা। এই গুসকরা যেতে ট্রেন অতিক্রম করবে 33 কিলোমিটার, মাঝখানে রয়েছে 5টা intermediate station. এখন আমার দেখা হচ্ছে 304 Rampurhat Bharati passenger, Asansol Sealdah intercity. এই যে খানা জংশন, এখান থেকে কিন্তু দুর্গাপুরের লাইন আলাদা হয়ে যায়। একটা লাইন দুর্গাপুরের দিকে চলে যায়, আর আরেকটা লাইন আপনার চলে যায় হচ্ছে রামপুরহাটের দিকে। এই খানা জংশন থেকে আলাদা হয় রামপুরহাট আর দুর্গাপুরের লাইনটা, মানে দুর্গাপুর আসানসোল একটা লাইন, আর এদিক থেকে রামপুরহাটের একটা লাইন। ওই যে দেখুন, ওইদিকে যেটা বেরিয়ে যাচ্ছে ওটা আপনার আসানসোল লাইন, আর এই দিকে যেটা চলে যাচ্ছে এটা হচ্ছে রামপুরহাট লাইন। এটা খানা জংশন থেকে ভাগ হয়। 138 কিলোমিটার পথ অতিক্রম করে train পৌঁছালো গুসকরা। এটা তার যাত্রাপথের চতুর্থ হল্ট, 4 নম্বর হল্ট এটা গুসকরা। নির্ধারিত সময় থেকে প্রায় 5 থেকে 7 মিনিট মতো লেট রয়েছে train. train ছেড়ে দিল গুসকরা। পরবর্তী স্টেশন বোলপুর, ইন্টারমিডিয়েট স্টেশন দুটো, আর দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার। ভিতরে বসে রয়েছি আর ডান দিক দিয়ে বেরিয়ে গেল 13012 মালদা হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস। এবার যেহেতু গেটে ভিড় রয়েছে, গেটের ওখান থেকে চলে এসেছি গেট এখানটায় সিটে, তা পাশ থেকে এখন বেরিয়ে গেল। গুসকরা ছাড়ার পরেই ট্রেনটা বেরিয়ে গেছে।
এবার একটু এই ট্রেনের ভাড়া সম্বন্ধে আলোচনা করে নিই। আমি হাওড়া থেকে তিনটি স্টেশনের ভাড়া দিয়ে দিলাম, হাওড়া থেকে বোলপুর, হাওড়া থেকে রামপুরহাট, হাওড়া থেকে আজিমগঞ্জ। আপনারা দেখে নিন কীরকম কী ভাড়া রয়েছে।
ঝাপটের ঢাল, নেওড়ার ঢাল, এবার আবার পিচকুড়ির ঢাল। এত ঢাল কেন কে জানে, এদিকে এত ঢাল দিয়ে স্টেশনের নাম কেন? কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এত ঢাল দিয়ে স্টেশনের নাম কেন। এই পিচকুড়ির ঢালে আবার train দাঁড়িয়েছে, সিগন্যাল পায়নি বলে এখানে স্টপেজ নেই, কিন্তু সিগন্যাল সমস্যার জন্য এখানে দাঁড়িয়েছে train. প্রত্যেকটা স্টেশনে সিগন্যাল না পেয়ে পেয়ে দাঁড়াচ্ছে। এবার দাঁড়িয়েছে ভেদিয়া। গুসকরা থেকে বোলপুর মাঝখানে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন, দুটোতেই দাঁড়ালো সিগন্যাল সমস্যা। এখন train দাঁড়িয়ে আছে ভেদিয়া, এটা কিন্তু স্টপেজ স্টেশন না, তাও সিগন্যাল সমস্যার জন্য দাঁড়িয়েছে ভেদিয়া। train ভেদিয়া ছেড়ে দিল। এবার আমরা বোলপুরের পথে। এবার যে স্টেশনটা আসবে সেটাই বোলপুর। মাঝে কোনো ইন্টারমিডিয়েট নেই, তাহলে মনে হয় না সিগন্যাল আর কোনো স্টেশনে দাঁড়ানোর সুযোগ পাবো, কারণ কোনো ইন্টারমিডিয়েট নেই। এবারই আসছে বোলপুর। 157 কিলোমিটার পথ অতিক্রম করে 13017 Ganadevta Express পৌঁছালো তার পঞ্চম হল্ট বোলপুর শান্তিনিকেতন স্টেশন। এখানে স্টপেজ টাইম 2 মিনিট, নির্ধারিত সময় থেকে প্রায় 18 মিনিট লেট আছে train. বোলপুর শান্তিনিকেতনে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটা। আর যারা বোলপুর মানে শান্তিনিকেতন ঘুরবেন তারা এই স্টেশন থেকে নেমেই বাইরে টোটো পেয়ে যাবেন, হোটেল নিয়ে ঘুরতে, হোটেলের থেকে তারপর টোটো নিয়ে ঘুরতে পারেন, বা দিনের দিনেও টোটো নিয়ে ঘুরে তারপর ব্যাক করে হাওড়া চলে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এই স্টেশনটাই হবে, বোলপুরটাই হবে আপনাদের সব থেকে সুবিধার স্টেশন, বোলপুর শান্তিনিকেতন।
একটা কথা বলে রাখি, গণদেবতা কিন্তু রীতিমতো লোকাল ট্রেন হয়ে যায়। মোটামুটি বর্ধমান টর্ধমানের পর থেকে কিন্তু লোকাল ট্রেন হয়ে যায়। ভর্তি প্যাকড আপ জেনারেল, হ্যাঁ মানে আপনার রিজার্ভেশন সিট, কিন্তু তাও প্যাকড আপ মোটামুটি জেনারেল প্যাসেঞ্জার উঠে পুরোপুরি ভর্তি হয়ে যায়। এই ক্ষেত্রে সাবধান, সিট মোটামুটি নিজের আয়ত্তে রাখবেন, আর মোটামুটি জেনারেল হয়ে যায়। এখানকার লোকেদের কথা অনুযায়ী হচ্ছে ট্রেন একদমই নেই, গণদেবতারও জেনারেল কোচগুলো কমিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এই জন্য সবাই মোটামুটি রিজার্ভেশন সিটে ইয়েতেই উঠে যায়, রিজার্ভেশন কোচগুলোতে মোটামুটি সবাই উঠে যায়। train বোলপুর থেকে প্রান্তিকের পথে। এই বোলপুর আর প্রান্তিকের মাঝে কোনো ইন্টারমিডিয়েট স্টেশন নেই। দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার। 161 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথের মানে 6 নম্বর হল্ট প্রান্তিক স্টেশনে। এবার আমাদেরও প্রান্তিকেই নামার কথা, আমরা তাই প্রান্তিকেই নেমেছি। আমরা এখান থেকে যাবো হচ্ছে সোনাঝুরি হাট। এবার ট্রেন কিন্তু 18 মিনিট লেটে আমাদের নামালো প্রান্তিক, কিন্তু এটা যখন আজিমগঞ্জ পৌঁছাবে তখন লেটটা কভার হয়ে যায়, কারণ আজিমগঞ্জ আর তার আগের যে স্টেশনটা তার মধ্যে যে ডিস্টেন্সটা 17 কিলোমিটারের, কিন্তু রেলের হিসাব অনুযায়ী সেখানে করা আছে প্রায় 1 ঘন্টা সময় নেওয়া আছে। এবার ওই জন্য ওখানেই মেকআপটা হয়ে যায়। আর এই ট্রেনটা আজিমগঞ্জ গেল, এই ট্রেনটা নলহাটি জাংশন থেকে এই ট্রেনটা আজিমগঞ্জের দিকে ভাগ হয়ে যাবে। আর একটা লাইন চলে যায় নলহাটি জাংশন থেকে পাকুড়ের দিকে, সেটা নর্থ বেঙ্গলের যে ট্রেনগুলো যায় ওগুলো যায়। আর এইটা হচ্ছে আজিমগঞ্জটা হচ্ছে নলহাটি জাংশন থেকে ভাগ হয়ে যাবে। তাহলে চলুন, এখন প্রান্তিক স্টেশনে রয়েছি, স্টেশন থেকে বেরোচ্ছি, বেরিয়ে দেখি কি পাই সোনাঝুরি হাট যাওয়ার জন্য। প্রথমবার এসছি, জানি না এখান থেকে কিভাবে যায়। তো যাই হোক, যেভাবে যাবো আপনাদেরও দেখাবো। প্রান্তিক স্টেশনে নেমে ট্রেনটা যেদিক থেকে আসবে ওই দিক ধরে একটু হেঁটে আসলেই এরকম একটা এক্সিট রুম আছে, মানে ওয়েটিং রুম, তার বাইরে থেকেই এক্সিটের জায়গা আছে। সেই এক্সিটের জায়গা থেকে বেরিয়ে নিচে নেমে বাঁদিকে কিছুটা হাঁটলেই দেখবেন একটা টোটো স্ট্যান্ড। ওই যে সামনে দেখতে পাচ্ছেন টোটো স্ট্যান্ড, ওখান থেকেই সোনাঝুরি হাট যাওয়ার টোটো পাওয়া যায়। আপনাদের যে দেখালাম ওখান থেকেই আমরা একটা টোটো নিয়ে নিয়েছি। টোটো 30 টাকা করে নেবে, দুজন 60 টাকা। সোনাঝুরি হাট নামাবে। এখন টোটোয় চেপে বসেছি, টোটো চলছে সোনাঝুরি হাটের দিকে। চলুন হাটে গিয়ে আপনাদের দেখাচ্ছি কীরকম হাটটা। হাটের সামনে গিয়ে বাদবাকি কথা হচ্ছে। এখন টোটোয় করে সোনাঝুরির পথে।
চলে এসেছি সোনাঝুরি হাটের সামনে। টোটো নামিয়ে দিল, নিল 60 টাকা, 30 টাকা করে 60 টাকা। আর এখানে যে আসার যে রাস্তাটা সোনাঝুরি ফরেস্টের মধ্যে দিয়ে, খুব সুন্দর, উপভোগ করার মতন রাস্তাটা। কাপেলরা যদি আসে তাদের তো অনেক কিছু মনে হবে, খুবই সুন্দর লাগবে রাস্তাটা দেখলে। আর এখন হাটের সামনে চলে এসেছি। আর যেটা কথা মেনলি, আর ভিডিও আর টানছি না, ভিডিও বড় হয়ে যাবে। সেকেন্ড মানে হাটটা অবশ্যই দেখাবো, সেটা সেকেন্ড পার্টে। প্রথম পার্ট এখানেই শেষ করছি। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন সেকেন্ড পার্টটা, হাটের পার্টটা দেখার জন্য। আপাতত ভিডিও এখানেই স্টপ হচ্ছে। আজকের মতন গুড বাই। একটু ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আবার সেকেন্ড পার্ট শুরু করব হাটের ভেতর থেকে। এখন রয়েছি একদম হাট, এই যে দেখে নিন হাট সবে বসছে। তাই আমরাও সেই সকালবেলায় বেরিয়েছি, খাওয়া দাওয়া ঠিক মতন হয়নি, একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপর মোটামুটি সেকেন্ড পার্ট নিয়ে আসছি। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিন যাতে সেকেন্ড পার্টের নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। আর এখনের মতন গুড বাই।